করলা আমরা প্রতিদিন খাই, তো সেই করলার মধ্যে কী কী ভিটামিন, কী কী গুণাগুণ রয়েছে, তো সেটা অবশ্যই সবার অজানা। করলাতে কী কী ভিটামিন থাকে অনেকেই খায়, কিন্তু কোন কোন ভিটামিন থাকে অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। তো চলুন দেখে নেওয়া যাক করলার মধ্যে কী কী ভিটামিন থাকে। তো যে ভিটামিনগুলো থাকে, প্রথমত হচ্ছে ভিটামিন সি। করলার মধ্যে কিন্তু ভিটামিন সি রয়েছে, যেটার কী কী উপকার করে আমাদের, ত্বক ভালো রাখে, আমাদের স্কিন ভালো রাখে, চুল ও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ত্বক ভালো রাখে, চুল ভালো রাখে এবং শরীরের ইমিউনিটি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সেটা হচ্ছে ভিটামিন সি, যেটা করলার মধ্যে থাকে। এবার হচ্ছে ভিটামিন এ। ভিটামিন এও কিন্তু করলাতে থাকে। করলা খেলে ভিটামিন এ আমাদের শরীরে যায় এবং ভিটামিন এর যে কাজগুলো, বিশেষ করে দৃষ্টিশক্তি ঠিক রাখে, চোখের দৃষ্টিশক্তি ঠিক রাখে। তাই করলা খেলে আপনাদের রেগুলার করলা খেলে চোখের দৃষ্টি ঠিক থাকবে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। ভিটামিন এ যেহেতু রয়েছে এর মধ্যে, চোখের দৃষ্টিশক্তি ঠিক রাখে। এছাড়াও করলার মধ্যে আর যেগুলো আছে, ভিটামিন বি কমপ্লেক্সও রয়েছে। করলার মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স, যেটা আমরা বাইরে থেকে সাপ্লিমেন্টারি খাই, তো সেই বি কমপ্লেক্স ভিটামিন, তার মধ্যে অনেকগুলো ভিটামিন পড়ে, তো সেগুলো কিন্তু করলার মধ্যে রয়েছে। তাই কতখানি ইম্পর্ট্যান্ট, শরীরকে সুস্থ এবং কর্মক্ষম এনার্জি দেয়, শরীরকে সুস্থ রাখে এবং শরীরকে এনার্জি দেয়। যেহেতু এটা বি কমপ্লেক্স ভিটামিন, মাল্টিভিটামিন, তো এর মধ্যে করলার মধ্যে রয়েছে। তাই করলা খেলে কিন্তু আপনাদের শরীরকে সুস্থ রাখে এবং শক্তি প্রদান করে, কর্মক্ষম করে তোলে। খনিজ উপাদান আরও কিছু কিছু রয়েছে, আয়রন রয়েছে, যেটা আপনাদের রক্ত কমের সমস্যায় হেল্প করবে। আয়রন যেহেতু রয়েছে, যাদের অ্যানিমিয়া সমস্যা, রক্ত কম রয়েছে, তাদের জন্য আয়রন এটা রয়েছে, খুব দারুণ উপকার। ম্যাগনেসিয়াম রয়েছে, জিঙ্ক রয়েছে, পটাশিয়াম রয়েছে, এত কিছু রয়েছে, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, পটাশিয়াম। তো এগুলো আপনার প্রেশার কন্ট্রোলে রাখবে এবং প্রয়োজনীয় যে নিউট্রিশনের ঘাটতি থাকে সেগুলো কিন্তু ঠিক হবে। তো এত কিছু ভিটামিন, এত কিছু গুণাগুণ রয়েছে করলার মধ্যে। তাই আপনারা রোজ করলা খেতে পারেন। যদিও যদি কারো অ্যালার্জিগত সমস্যা থাকে তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন, কিন্তু করলার মধ্যে অনেক কিছু উপকারী থাকে। এছাড়াও আরও কিছু কিছু ফাইবার থাকে, যেমন আঁশ, ফাইবার, আঁশের করলার মধ্যে যে আঁশ রয়েছে সেটা কিন্তু ফাইবার, ফাইবার থাকে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। করলার মধ্যে যেমন ফাইবার রয়েছে, ফাইবারও কিন্তু রয়েছে, যেটা আমাদের হজম ভালো রাখবে। করলা খেলে কিন্তু আপনাদের হজম ভালো রাখবে, ডাইজেস্টিভ সিস্টেম ঠিক রাখবে এবং হয় ডাইজেশন যেরকম ঠিক থাকবে তেমনি এই হবে না আপনাদের, এটা কোষ্ঠকাঠিন্য হবে না, কনস্টিপেশন হবে না। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এটা কিন্তু শরীরকে অনেকভাবে সাহায্য করবে করলা খেলে। করলা অনেকখানি উপকার। আর এবং এছাড়াও আরেকটা হচ্ছে, এটা আমাদের রক্তে শর্করার মাত্রা কন্ট্রোল করে সাহায্য করে। তাই সুগার পেশেন্টদের জন্য এটা কিন্তু দারুণ উপকারী। তারা যাদের যাদের সুগার রয়েছে তারা কিন্তু করলা রোজ খেতে পারেন। এটা কিন্তু সুগার পেশেন্টদের জন্য, ডায়াবেটিস পেশেন্টদের জন্য ভীষণ উপকারী। এছাড়াও আরেকটা গুণ আছে, এটা হচ্ছে রক্ত পরিষ্কার করে, ব্লাড পিউরিফাই, রক্ত পরিষ্কার করে। এটা কিন্তু নিয়মিত যদি কেউ খায় তাহলে যেমন স্কিন এবং আমাদের আর বাকি যে পার্টগুলো সেগুলো ঠিক রাখে, তেমনই রক্ত কিন্তু পরিষ্কার রাখে। তাই রেগুলার খেলে রক্ত এবং পরিষ্কার রাখে এবং ত্বক ভালো রাখে, চুল ভালো রাখে। তেমনি করলা যদি রেগুলার খান তাহলে কিন্তু রক্ত পরিষ্কার থাকে, ব্লাড পিউরিফাই পিউরিফিকেশনে হেল্প করে। তো আশা করি বুঝতে পারলেন যে করলার মধ্যে এত কিছু ভিটামিন রয়েছে, এত কিছু মিনারেলস রয়েছে, এত কিছু গুণাগুণ রয়েছে। তাই নিঃসন্দেহে আপনারা এটা ডেলি খেতে পারেন। যাদের অ্যালার্জি রয়েছে তাদের ক্ষেত্রে আলাদা, বাকি সবাই ডেলি এটা খেতে পারেন, তাহলে কিন্তু ভালো অনেক উপকারিতা পাওয়া যাবে। তো আশা করি বুঝতে পারলেন যে করলার মধ্যে কী কী ভিটামিন রয়েছে, আজকে সেটা আলোচনা করলাম। চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা নতুন এসে ভিডিওটি প্রথম থেকে দেখবে। তো আশা করি বুঝতে পারলেন যে করলার মধ্যে কী কী ভিটামিন থাকে, আজকে সেটা আলোচনা করলাম। তো এখন লাইভটা শেষ করছি, আবার পরে দেখা হচ্ছে। Thank you for watching. কেন ভাই, আপনার কিছু প্রবলেম আছে বলুন, কোনো সমস্যা থাকলে বলতে পারেন। তো যারা চ্যানেল নতুন এসছো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর কোনো প্রবলেম থাকলে বলতে পারেন। আমি বেশিক্ষণ লাইভে থাকি না, যতটুকু থাকি আমি কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করি। যতটুকু কিছু প্রবলেম থাকবে বলবেন, আমি যতটা পারি হেল্প করতে পারি। তো যারা নতুন এসছো ভিডিওটি প্রথম থেকে দেখবে যে আজকে আলোচনা করলাম একটা নতুন টপিক, তো করলার মধ্যে কী কী ভিটামিন থাকে সেটা আজকে আলোচনা করলাম। তো ঠিক আছে, আশা করি কারো কিছু কোশ্চেন নেই। এখন লাইভটা শেষ করছি, আবার পরে দেখা হচ্ছে। Thank you.